আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বলেন, বান্দা, লা ইন শাকারতুম লা আজিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক তোমার নিয়ামতকে বৃদ্ধি করে দেব। আর যদি না শুকরিয়া করো, আমার নিয়ামতের শুকরিয়া যদি না করো, আমি আল্লাহ পাক তোমার নিয়ামতকে ছিনায় নেব। বাজান, কেন আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করব না? বলেন, কেন শুকরিয়া আদায় করব না? আল্লাহ পাক রব্বুল আলামিন সৌরজগৎ বানাইছেন, আমার আল্লাহ পৌরজগৎ বানাইছেন, আমার আল্লাহ নবমণ্ডল বানাইলেন, আমার আল্লাহ ভূমণ্ডল বানাইলেন, সমস্ত কিছু বানাইলেন হলো মানুষের জন্য, আর মানুষকে বানাইলেন শুধু আল্লাহর ইবাদতের জন্য। মানুষকে আল্লাহ পাক বানাইলেন শুধু তার ইবাদতের জন্য। আজকে এই মানুষের জন্য আল্লাহ পাক পৃথিবীটাকে বসবাসের উপযোগী করলেন। সূরা বুরুজের তাফসীরটা যদি একটু খুলে দেখতে চাই, আল্লাহ পাক যে পৃথিবীকে পৃথিবীটাকে সৃষ্টি করলেন, এই পৃথিবী একদিন পৃথিবী ছিল না, এই পৃথিবী ছিল হলো অন্যরকম, এই পৃথিবী এমন ছিল না। একটা বিস্ফোরণের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীটাকে সৃষ্টি করলেন। এই পৃথিবীটা কত বড়, কত বড়! আসমানের দিকে যদি তাকান, আসমানটা কত বড়, আপনি দেখে দেখে শেষ করতে পারবেন না। এইরকম আসমান আল্লাহ পাক সাতটা আসমান বানায় রাখছেন। তাহলে বলেন তো বাজান, এই পৃথিবীটা কত বড়? এই পৃথিবীটা যত বড়, আর একটা জিনিস আছে, তার নাম হলো বাজান রে সূর্য। স্টিফেন হকিংসের আপনি যদি বিগ ব্যাং থিওরিটা একটু খুলে দেখেন, স্পিকিং হকিং স্টিফেন হকিং এর একটু জীবনীটা খুলে দেখেন, তার বায়োগ্রাফিটা যদি খুলে দেখতে পারেন, উনি ছিলেন হলো প্রতিবন্ধী, উনি কথা বলতে পারতেন না, শুধু একটা হাত দ্বারা তিনি লেখে লেখে বলতেন। তিনি বললেন, আমি যে এই তত্ত্ব আবিষ্কার করলাম, অধিকাংশ সাপোর্ট আমি কোরআন থেকে নিয়েছি। শুধু বাংলাদেশের কলা বিজ্ঞানী নয়, স্টিফেন হকিং নয়, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার মধ্যে নাসার বিজ্ঞানীরা পর্যন্ত অবাক হয়ে যায়, আমরা যে গবেষণা করে যা আবিষ্কার করি, আজকে থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বেই কোরআনে আবিষ্কার হয়ে গেছে। এই কাজটা করলেন হলো আল্লাহ। এত বড় সূর্য বানাইছেন, এই সূর্যটা কত বড়, বলে এত বড় পৃথিবীটা তেরো লক্ষ পৃথিবী অনায়াসে সূর্যের পেটের ভিতরে চলে যাবে। তাহলে সূর্যটা কত বড়, সূর্যের পেটের ভিতরে তেরো লক্ষ পৃথিবী চলে যাবে, সূর্যটা তাহলে কত বড়।
এত বড় সূর্য, আমি ভাবলাম এই সূর্যটাই বুঝি সবচাইতে বড়। আল্লাহ বললেন না না গোলাম না, এই সূর্যটা কিছুই নয়। আল্লাহ পাক যে তারকারাজি সৃষ্টি করলেন, হাজার হাজার নয় কোটি কোটি নক্ষত্র আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এক একটা নক্ষত্র কত বড়, বলে বিশ থেকে পঁচিশ কোটি সূর্য এক একটা নক্ষত্রের ভিতরে ঢুকে যাবে। এরপরে আল্লাহ পাক একটা তারকা সৃষ্টি করলেন যেটার নাম হলো ব্যাটেল জুস। এই তারকাটা কত বড়, বলে তেত্রিশ কোটি সূর্য এই তারকাটার মধ্যে ঢুকে যাবে। আল্লাহ পাক তাহলে কত বড় বড় জিনিস সৃষ্টি করলেন। এক একটা ছায়াপথ তাহলে কত বড়, এক একটা গ্যালাক্সি তাহলে কত বড়। এইগুলা যদি এত বড় হয়, সূরা বুরুজের ভিতরে একটু পরে দেখেন যে গহ্বরটাকে বলা হয় ইংরেজিতে ব্ল্যাক হোল, এই গর্তের মধ্যে যখন এত বড় পৃথিবী সূর্যের ভিতরে চলে যায়, সূর্য আবার তো এইভাবে আপনার তারকার ভিতরে চলে যায়, এত বড় বড় বস্তু যখন ওই ব্ল্যাক হোলের ভিতরে চলে যায় আর ফেরত আসে না। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা, এই সূর্য বানাইলাম, চন্দ্র বানাইলাম, পৃথিবী বানাইলাম, গ্রহ বানাইলাম, উপগ্রহ বানাইলাম, সব হলো বান্দা তোমার জন্য। আর এর সব কিছুর চাইতে তোমাকে আমি সুন্দর করে বানাইছি। লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা, আমি আল্লাহ পাক তোরে যত সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ পাক তোরে যত মহাব্বত করে আদর করে বানাইলাম, এত মহাব্বত করে আর আদর করে আমি আল্লাহ রব্বুল আলামিন আর কিছু বানাই নাই। তার জন্য আমাদের আল্লাহ বলেন, বান্দারে, তোমার যখন যা দরকার সব কিছুর মালিক হলো আমি আল্লাহ। বলো বান্দা তোমার কি চাই, তুমি আমার কাছে কি চাও বান্দা, বলো তুমি আমার কাছে কি চাও। আমি যদি ডাক দে বলি আল্লাহ আমার তো রিজিকের পেরেশানি, আল্লাহ ডাক দে বলেন, বান্দা অপেক্ষা করো, আমার কাছে চাও, আমি তোমার রিজিকের পেরেশানিটা দূর করে দেব। আমি ডাক দে বললাম, রব্বুল আলামিন আমার মেয়ে বিবাহ হয় না। আল্লাহ বললেন আমি ব্যবস্থা করে দেব। বলে আল্লাহ আমি স্টুডেন্ট মানুষ, আমার লেখাপড়ার সমস্যা। আল্লাহ বললেন আমি ব্যবস্থা করে দেব। আল্লাহ আমার দোকানে মাল তোলার টাকা নাই। আল্লাহ বললেন আমি ব্যবস্থা করে দেব। আল্লাহকে যদি ডাক দে বলি আল্লাহ মিথ্যা মামলার মধ্যে পড়ে গেছি, আল্লাহ ডাক দে বলেন বান্দা চিন্তা করিস না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর মিথ্যা মামলা ডিসমিস করে দেব। আর বান্দা আল্লাহ বাদ দিয়া বাজান রে খাজা বাবার দরবারের ভিতরে যায় চায়, কেউ ফেরে না খালি হাতে খাজা তোমার দরবারে। আর এক শ্রেণীর পাগল কয় আল্লাহর দন রাসূলকে দিয়া, আল্লাহ গেলেন গায়েব হইয়া ওই ধন খাজায় পাইয়া শুইয়া আছে আজমিরে, আছে না নাই? এই ধরনের কথা যারা বলবে আমরা বুঝবো টাটকা মুনাফিক, টাটকা কাফের। কেননা আল্লাহ বাদ দিয়া অন্য কোনো কিছুর কাছে চাওয়া যাবে না, আল্লাহ বাদ দিয়া মাজারের মধ্যে যায় চাওয়া যাবে না, আল্লাহ বাদ দিয়া কারো কাছে যায় চাওয়া যাবে না, আল্লাহ বাদ দিয়া কোনো ভণ্ডের দরবারের মধ্যে যায় চাওয়া যাবে না। আজকে আমরা আল্লাহর কাছে চাই না, আল্লাহর শুকরিয়া আদায় করি না। আজকে আমরা ওই নাস্তিকদের অনুসরণ করি, ওই কাফেরদের অনুসরণ করি। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যখন একটা নাস্তিকের তোমরা ফতোয়া দাও, একটা নাস্তিককে যখন তোমরা উত্তম বলে ফতোয়া দাও, যেমন একটু বাজানরে লক্ষ্য করেন, বলে মেসি খুব ভালো খেলছে, নেইমার খুব ভালো খেলছেন। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, এই কথাটা যদি তুমি বলো আল্লাহ পাকের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আজকে মুসলমান এই খেয়ালটুকু নাই, আজকে নেইমারের অনুসরণ করে, মেসির অনুসরণ করে, আল্লাহর নবীর অনুসরণ করে না। কেন তারা না কেননা তারা কোরআন পড়ে দেখে নাই। ও মুসলমানের সন্তান, আজকে কেন ওয়েস্টার্ন কালচার তোমার কাছে ভালো লাগে, ওই ইহুদিদের চলাফেরা কেন তোমার কাছে ভালো লাগে, আঠুর উপরে প্যান্ট পরা কেন তোমার কাছে ভালো লাগে? একটু খেয়াল করো না, আল্লাহর নবী সারাটা জীবন উম্মাতি উম্মাতি করে গেছেন। কোরআনের ভিতরে আল্লাহ পাক বলে দিলেন, এই তামাম পৃথিবী, আসমান, জমিন, গ্রহ, চন্দ্র, সূর্য সমস্ত কিছু বান্দার জন্য বানাইলেন। আর ওই বান্দিয়া বান্দা আল্লাহ বাদ দিয়া যখন অন্য কিছুর কাছে যায় চায়, আমার আল্লাহর কষ্ট লাগে, আমার আল্লাহর বড় খারাপ লাগে। এরপরেও আল্লাহ পাক বান্দাকে নাফরমান বলে ডাক দেয় নাই, এরপরেও আমার আল্লাহ বান্দাকে গুনাহগার বলে ডাক দেয় নাই। আল্লাহ ডাক দিছেন, বান্দা তুমি যদি আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলাকে মাফ করে দেব। লা তাকনাতু মির রহমাতিল্লাহ। ও বাজান, আমাদেরকে আল্লাহর কোরআন ধরতে হবে, কোরআন পড়তে হবে, বুঝতে হবে, কার কাছে চাইতে হবে সেটা আমাদেরকে জানতে হবে। আমরা যদি আল্লাহর কাছে চাই, আল্লাহর ইবাদত করি, আপনি মুস্তাজাবাত হয়ে যাবেন। আর এই মুস্তাজাবাতটা এমন একটা জিনিস, যখন আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিয়ে ধন্য করে দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুতরাং আসুন এখন থেকে নিয়ত করি, আর দুনিয়ার অন্য কিছু নয়, আর দুনিয়ার অন্য কিছুর কাছে চাওয়া নয়, এখন থেকে আমরা চাবো হলো একমাত্র আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক আমাদের কবুল করুন, আমাদের ইবাদতের শুকরিয়া এবং নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক আল্লাহ পাক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।